শীতকাল মানেই পিঠাপুলি। আজকে আমি এই মজার পিঠার রেসিপিটা নিয়ে চলে আসলাম। এই পিঠাটা আমাদের এলাকায় পুয়া পিঠা নামে পরিচিত। কোনো কোনো এলাকায় তেল পিঠাও বলে এই পিঠাকে। আপনাদের কার এলাকায় এই পিঠাটা কী নামে পরিচিত অবশ্যই জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি যে রেসিপিতে আপনাদেরকে পুয়া পিঠা বানিয়ে দেখাবো, আপনারা যদি আমার এই রেসিপিটা হুবহু ফলো করে পিঠা বানান তাহলে আপনাদের পিঠাও কিন্তু এরকম ফুলকো হবে এবং একদিন দুদিন পরেও কিন্তু পিঠাটা এরকম ফুলে থাকবে আর ভিতর থেকে নরম হবে এবং বাহির থেকে পিঠাটা হালকা ক্রিস্পি হবে। আমি একটা পিঠা ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে ভিতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। এই পিঠা বানানোর জন্য চালের গুঁড়া এবং ময়দার মিশ্রণ নিয়ে নেব। এখানে চালের গুঁড়া এবং ময়দার কিন্তু একটা মাপ রয়েছে। আমি 4 ভাগের 3 ভাগ চালের গুঁড়া নিয়ে নিয়েছি এবং 1 ভাগ ময়দা নিয়েছি। আর এই মাপটা নিয়ে যদি আপনারা পিঠাটা বানান তাহলে পিঠাটা ভেতর থেকে অনেকটা নরম হবে এবং বাহির থেকে হালকা ক্রিস্পি হবে। আর যদি আরও একটু নরম খেতে চান আপনারা এই পিঠাটা, তাহলে 3 ভাগের 2 ভাগ চালের গুঁড়া নেবেন এবং 1 ভাগ ময়দা নেবেন। এখানে আমি যে পাতিলটা নিয়েছি এটা ছোট হয়ে গিয়েছে, আমি অন্য একটা পাতিলে এই চালের গুঁড়া এবং ময়দার মিশ্রণটা ট্রান্সফার করে নেব। আমি অন্য একটা পাতিলে নিয়ে নিয়েছি। এবার খেজুরের গুড় দিয়ে দিব। আমার বাসায় শক্ত খেজুরের গুড় ছিল, আমি সেটাকে পানির ভিতরে দিয়ে জাল করে নিয়েছি এবং এখানে যেহেতু গরম পানি মিশ্রণ দিতে হবে এ কারণে আমি হালকা গরম এটা ব্যবহার করছি। মানে হালকা গরম করে আমি খেজুরের গুড়টা গুলিয়ে নিয়েছি এবং সেই মিশ্রণটাই আমি এখানে দিয়ে দিয়েছি। গরমটা এমন হবে যে আপনি একটা আঙ্গুল দিতে পারবেন পানিতে, কিন্তু বেশিক্ষণ রাখতে পারবেন না। খুব বেশি ঠান্ডা হলে কিন্তু এই পিঠাটা পারফেক্ট হবে না। আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো এটাকে এভাবে করে ফেটে নিয়েছি, মানে ডিমের মতো করে। তো যতটা পিঠাটা এভাবে করে আপনারা নেড়ে চেড়ে ফেটে নেবেন পিঠা কিন্তু তত সুন্দর হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এরপরে আমি ভাজতে চলে আসলাম। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি এবং কড়াইতে তেল দিয়েছি। এই পিঠাটা আপনারা ফ্রাই প্যানে বানাতে যাবেন না, অবশ্যই কড়াইতে বানাবেন। এবং একটা মগের ভিতরে কিন্তু আমি প্যাটার্ন নিয়ে নিয়েছি এবং তারপরে আমি এখান থেকে পরিমাণ মতো প্যাটার্ন দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ পরেই দেখতে পাবেন ম্যাজিকের মতো পিঠাটা ফুলে উঠেছে। আমি উপর থেকে একটু তেল ছিটিয়ে দিচ্ছি। দেখেন পিঠাটা কত সুন্দর ফুলে উঠেছে। এরপরে আমি আরও কিছুক্ষণ রেখে তারপরে উল্টিয়ে দিব। এক একটা পিঠা ভাজতে 1 থেকে 1.5 মিনিটের মতো সময় লাগবে। পিঠার এক পাশ হয়ে গিয়েছে, আমি অপর পাশে উল্টিয়ে দিচ্ছি। দুটা খুন্তি ব্যবহার করছি আমি উল্টানোর ক্ষেত্রে। একটা খুন্তি দিয়ে উল্টানো যাচ্ছিল না, যে আমার কাছে মনে হচ্ছিল তেল ছিটে গায়ে চলে আসবে, এ কারণে সাবধানতার অবলম্বনের জন্য আমি দুটা খুন্তি ব্যবহার করেছি। পিঠা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন একটা পিঠা তুলে নেব এবং আমি আরও একটা পিঠা এখানে দিয়ে আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি।
আমি এখানে আরও একটা পিঠা দিয়ে দিলাম এবং সেটাও আমি ভেজে নিব। আর অন্য পিঠাটার আমি তেলটা ঝরিয়ে নিলাম। পিঠাগুলো দেখেন কত সুন্দর ফুলে উঠছে। আর পিঠা যখন এরকম ফুলে ওঠে তখন কিন্তু মন এমনিতেই ভালো হয়ে যায়। আর পিঠা বানানোর ক্ষেত্রে এরকম দস্তার একটা কড়াই যদি আপনারা ব্যবহার করেন, পিঠা ফোলার সম্ভাবনা বেশি থাকবে। আর এই কড়াইগুলোতে কিন্তু পিঠা ভালো হয়। সব পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কতগুলো পিঠা ভাজে নিয়েছি। অনেক পিঠা আমি বানিয়ে নিয়েছিলাম। আর আপনাদের আজকের পিঠার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।